উপবৃত্তির অর্থ বিতরণ শীঘ্রই শুরু। কোন শ্রেণীর শিক্ষার্থী কত টাকা পাবে তা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সরকারি উপবৃত্তির অর্থ খুবই শীঘ্রই শিক্ষার্থীদের মাঝে বিতরণ শুরু হবে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। ইতিমধ্যেই স্কুল ও কলেজ পর্যায়ে শিক্ষার্থীদের উপবৃত্তির পরিমাণ নির্ধারণ করে তথ্য প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীদের সুবিধার্থে নিচে বিস্তারিতভাবে উল্লেখ করা হলো। কোন শ্রেণীর শিক্ষার্থী উপবৃত্তির বাবদ কত টাকা করে পাবে? স্কুল ও মাদ্রাসা পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী, ষষ্ঠ ও সপ্তম শ্রেণী মাসিক উপবৃত্তির হার 200 টাকা, 6 মাসে 1200 টাকা, 12 মাসে 2400 টাকা। অষ্টম শ্রেণী মাসিক 250 টাকা, 12 মাসে মোট 3000 টাকা। নবম ও দশম শ্রেণী মাসিক 300 টাকা, 12 মাসে 3600 টাকা। এছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীরাও ফরম পূরণ, পরীক্ষার ফি ও বই ক্রয়ের খরচ বাবদ অতিরিক্ত অর্থ পায়। যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারাও ফরম পূরণের টাকা ফেরত পেয়ে থাকে। কলেজ আলিম পর্যায়ে একাদশ ও দ্বাদশ শ্রেণী, একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগ মাসিক উপবৃত্তি 400 টাকা, 12 মাসে মোট 4800 টাকা। বই ক্রয় বাবদ অতিরিক্ত 1500 টাকা, সর্বমোট 6300 টাকা। একাদশ শ্রেণী মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ উপবৃত্তির হার একই 400 টাকা করে, 12 মাসের মোট 4800 টাকা। বই ক্রয়ের জন্য 1000 টাকা পর্যায়ে অতিরিক্ত সহায়তা পাওয়া যায়, সর্বমোট প্রায় 5800 টাকা। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরাও একাদশ শ্রেণীর অনুরূপে সুবিধা পায়, তবে মাঝে মাঝে এই টাকা দুই কিস্তিতে যেমন 2400 টাকা ও 3900 টাকা করে দেওয়া হয়। গুরুত্বপূর্ণ তথ্য, উপবৃত্তি বছরে দুইবার কিস্তিতে প্রদান করা হয়ে থাকে, 6 মাস পর পর।